আজকের ভিডিওতে আমি কথা বলবো আয়ারল্যান্ডের ইনটেকগুলোর ব্যাপারে। একজন শিক্ষার্থী আয়ারল্যান্ডে পড়তে যেতে চাইলে কখন আবেদন করবেন এবং কাঙ্ক্ষিত ইনটেকের ক্লাস শুরুর কতদিন আগে আয়ারল্যান্ডে পৌঁছাবে, এই সব কিছু নিয়ে আমি একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আয়ারল্যান্ডের স্টুডেন্ট ভিসায় যেতে হলে একজন শিক্ষার্থীর প্রথম দায়িত্ব হল আয়ারল্যান্ডের ইনটেকগুলো সম্পর্কে পরিষ্কার ধারণা রাখা। আয়ারল্যান্ডের ইনটেকসমূহ। September intake. September intake আয়ারল্যান্ডের প্রধান একটি ইনটেক। এই ইনটেকে প্রায় সব বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ভর্তি নিয়ে থাকে। সেপ্টেম্বর ইনটেকে সব ইউনিভার্সিটিরই অলমোস্ট 100% কোর্স অ্যাভেলেবেল থাকে। জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেক। আয়ারল্যান্ডের 30 to 40% university January বা ফেব্রুয়ারি সেশনে শিক্ষার্থীদের ভর্তি নিয়ে থাকে। এই সেশনে ওইসব ইউনিভার্সিটিগুলোর 80 to 90% courses available থাকে। এছাড়াও আয়ারল্যান্ডে একটি স্পেশাল ইনটেক আছে, যেটা এপ্রিল ইনটেক। এটা শুধুমাত্র স্পেশালাইজড কিছু প্রফেশনাল মাস্টার্স ডিগ্রির জন্য প্রযোজ্য। আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন, যেই ইনটেকে আপনি যাবেন তার 11 মাস আগে থেকে আপনি কাজ শুরু করতে পারবেন, কারণ আপনার ডকুমেন্টেশনের ব্যাপার থাকে, যেগুলো আগে থেকে শুরু করলে আপনি সুইফটলি সবকিছু গুছিয়ে ফেলতে পারবেন। আমরা আমাদের রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থীদের সবসময় পরামর্শ দিই যত দ্রুত সম্ভব তাদের ফাইল প্রসেস শুরু করার জন্য। এতে ফাইল প্রসেসে পর্যাপ্ত সময় পাওয়া যায় এবং নির্ধারিত ইনটেকের ক্লাস শুরুর আগেই আয়ারল্যান্ডে যাওয়া সম্ভব হয়। আমরা সফলতার সাথে দীর্ঘ সময় ধরে Ireland study visa file process করে আসছি। আমাদের মাধ্যমে রেজিস্ট্রেশন করলে আমরা আপনার অফার লেটার ইস্যু করা, ভিসার জন্য সমস্ত গাইডলাইন দেওয়া, ফাইল প্রসেস করা এবং ইন্ডিয়াতে অবস্থিত আইরিশ এম্বাসিতে ফাইল জমা দেওয়া ও নিয়ে আসার প্রক্রিয়াটি সম্পূর্ণ করব। এছাড়া একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আমরা কিন্তু সকল সার্ভিসগুলো আমাদের স্টুডেন্টদের দিয়ে থাকি এবং আমরা তাদেরকেই আমাদের স্টুডেন্ট বলি যারা আমাদের মাধ্যমে ফাইল ওপেন করে অফার লেটার এনেছে, অ্যাডমিশন করিয়েছে এবং আমাদের মাধ্যমে সকল গাইডেন্স নিচ্ছে। অনেক ক্ষেত্রে এমন হয়, অনেকে নিজে নিজে অ্যাপ্লিকেশন করে, অফার লেটার আনার পর সব রেডি করে আমাদের কাছে ফাইল ফাইনালাইজেশনের জন্য আসেন। আমরা কোনো ফাইল ফাইনালাইজেশন করি না এবং এটার জন্য আমরা কোনো গাইডেন্স দিই না। আমাদের গাইডেন্স প্রপার ওয়েতে পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনার অফার লেটারটি আমাদের মাধ্যমে নিয়ে আসতে হবে। আপনি যদি নিজে থেকে অফার লেটার নিয়ে আসেন, তাহলে আপনি আমাদের সাথে কাজ করার জন্য এলিজিবল হবেন না। তাহলে এখনই যেটা করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরটি যেটা আছে সেটি হলো +88 01953322 360। আমাদের এই WhatsApp নম্বরটি কানেক্ট করুন এবং আপনাদের প্রশ্ন অথবা ইচ্ছার কথা আমাদেরকে জানান। এরকম আরও ভিডিও দেখতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল।